ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে প্রতিষ্ঠিত ব্যক্তিগত চিড়িয়াখানা ভান্তারার বিরুদ্ধে ওঠা অবৈধভাবে প্রাণী আমদানি ও আর্থিক অনিয়মের অভিযোগে তদন্তের নির্দেশ দিয়েছেন ভারতের সুপ্রিম কোর্ট। বিশ্বের বৃহত্তম বন্যপ্রাণী উদ্ধার কেন্দ্র হিসেবে দাবি করা ভান্তারা পরিচালনা করেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রধান মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি। গুজরাটে এই কেন্দ্রে ২০০টির বেশি হাতি, ৫০টি ভালুক, ১৬০টি বাঘ, ২০০টি সিংহ, ২৫০টি চিতাবাঘ এবং ৯০০টি কুমির সহ অসংখ্য প্রাণী রয়েছে। তবে বন্যপ্রাণী অধিকার কর্মীরা শুরু থেকেই এই কেন্দ্রটির সমালোচনা করে আসছেন। তাদের অভিযোগ, বিপন্ন প্রজাতির এসব প্রাণীকে বনে ফিরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা নেই ভান্তারার কর্তা ব্যক্তিদের। একটি বিশাল তেল শোধনাগারের পাশে সমতল জায়গায় বন্যপ্রাণীদেরকে রেখেছেন তারা। Sejuti Das, news 21 news desk.